কালকে আমরা একটা প্রোগ্রাম ছিল, লাইভ টেলিকাস্ট অনুকূল ঠাকুরের বাইপাসের, মলয়নগর বাইপাসের দিকে। তো আমরা এটা লাইভ টেলিকাস্ট করছি। করে সেরা প্রায় রাত্রি হয়ে গেছে গা, বারোটা ওটার সময় প্রোগ্রামটা শেষ হয়েছে। হয়েছে পরে তো আমরা মালটাল গুছাই টুছাই সেরা আমরা বইয়ে রয়েছি। এর মধ্যে আমরা যে দাদা আছে, দাদা ফোন করছে, ফোন গাড়ির ড্রাইভারে ফোন করছে। গাড়ি ড্রাইভারে ফোন করছে পরে তো গাড়ি ড্রাইভারে বলেছে তাল বাহানা করতেছে, আমু আইতাছি আমু আইতাছি, এটা করতে করতে প্রায় তে আড়াইটা দুইটা আড়াইটা বাজা লেগেছে। এবার আমরা বয়ে রয়েছি। এরপরে হ্যাঁ আইসে, আইসে পরে তো হ্যাঁ আমি জাস্ট জিজ্ঞেস করলাম যে ভাই তোমার তো দেরি হয়েছে কি লিগা? হুম, হ্যাঁ মানে আমার উল্টাপাল্টা কথা বলেছে, না ওই বই হেই সেই বকর সকর করছে করে সেরা। তারপরে দিয়া আমি আমি আরে আমি বলছি ঠিক আছে ভাই, যা হয়েছে হয়েছে, বাদ দাও জায়গা না। হ্যাঁ আমার লোক গাড়তানি করে উঠছে, উঠছে পরে দেয় এখানে কতগুলো ইয়েও আসলো তোমার এই তারা স্বেচ্ছাসেবক যারা তারা আসলো, তারা আসলো বলতে তারা আবার দরবারটারে মিউচুয়াল করে দিচ্ছে। এবার আমরা আমরা মতো করে সেটা গাড়িটার ভিতরে জিনিসপত্র নিয়ে সেটা অন্যজনের গাড়িতে করে জিনিসপত্র নিয়ে আয়বো আয়া পড়তে হতে পরে দিয়ে হঠাৎ করে দেখি যেই ড্রাইভারটার লগে আমার মানে তর্ক তর্ক বিতর্ক হয়েছিল, ওই ড্রাইভারটা কিন্তু বসে চার পাঁচজন ফুলাবান নিয়ে গেছে একটা ইকো গাড়িতে করে ঘুরে এসে আমরা ধাওয়া করতেছে। এবার আমরা তো আয়া পড়তেছি, আইতে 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 আয়া পড়ছি, আয়াতে এসে যে সবাই যার জন্য আইতেছি, আমার লোক আমার কালিগো আসলো, তো কালিগো গেছে, আমরা চার পাঁচজন আসলাম, আমরা তারা তার মতন বাইক চালিয়ে গেছে। এবার আমিও আস্তে আস্তে চালাই আইতেছি, হঠাৎ করে ঠিক সিদ্ধি আশ্রমের বিউসিডার একটু সামনেই হঠাৎ করে একটা গাড়ি, ইকো গাড়ি, এই গাড়িটাই আইসে ধরুন করে আমার বাড়ি মারছে বাইকের মধ্যে, বাইকের সঙ্গে সঙ্গে হয়ে গেছে, পড়ে গেছি। যা পড়ছি পরে দিয়ে গাড়ির থেকে নেমে সেটা মানে যা পাই আমার যতটুকু পারছে, হ্যাঁ হেলমেট দিয়া, এরপরে গাড়ির যে রড দিয়া পিঠের মধ্যে মারছে, মানে এসে এরপরে ঘুষিয়ে নিয়ে মানে যা খুশি তা করছে।
কতজন ছিল তারা?
প্রায় পাঁচ ছজন, পাঁচ ছজন আসলো, প্রচণ্ড বড় মারছে। এখন আমি শ্বাস ফেলাতে পারি না, প্রচণ্ড ব্যথা, আবার পিঠে ব্যথা এরকম আর কি। এবার পায়ে বাইক যে ফালাইছে ওই আগুনের মতন সাইলেন্সার লাগিয়া আমার পা পুরো ফুলে গেছে।
এই যে মাথার মধ্যে যে আঘাতগুলি, মানে কি দিয়ে আঘাত করা হয়েছে?
এটি তারা রড দিয়ে মারছে, এরপরে ঘুষি দিচ্ছে, হেলমেট দিয়ে মারছে মাথা, মানে যে যেমন পারে এমন মারছে আর কি।
এখন অব্দি কারোর চিনতে পারছেন বা এই বিষয় নিয়ে থানাতে কোনো অভিযোগ হয়েছে?
থানাতে অভিযোগ হয়েছে, থানাতে অভিযোগ হয়েছে, তখন দেখা যাক কী হয়।
আপনার নামটা কি?
আমার নাম সুজিত আচার্য।